বিবাহ কি? বিবাহ শব্দের মধ্যে আছে বিবাহ ধাতু, অর্থ বিহিতভাবে বহন করা। বিবাহ বিহিতভাবে, বিশেষভাবে, বিশেষ প্রকারে, বহু বহন, ঘন ভাবে, অর্থ বিহিতভাবে বা বিশেষভাবে বহন করা, কে কাকে বহন করে। আগে জানতে হবে বিবাহ বলতে কি বোঝায়, তার উদ্দেশ্য, প্রয়োজন। রাষ্ট্রের স্তম্ভ চারটি: শিক্ষা, কৃষি, শিল্প এবং বিবাহ। শিক্ষা মানুষের ভিতরে চৈতন্যের জাগরণ ঘটায়। যেসব বিষয় জানা নেই সেগুলি জানা হয়। যেসব কাজে মানুষ অক্ষম বা অসমর্থ, শিক্ষালাভের ফলে তাতে সমর্থ হয়ে ওঠে। কোনটা ভালো, কোনটা মন্দ এবং কেন, সে সম্পর্কে বোধ পরিস্ফুট হয়। কৃষি দেশের খাদ্য যোগান দেয়। উন্নততর কৃষি ব্যবস্থা অধিক ফসল উৎপাদন করে দেশের শ্রীবৃদ্ধি আনে। শিল্প আনে অর্থনৈতিক সমৃদ্ধি, বিভিন্ন কলাবিদ্যার উন্নতি তথা মানব মস্তিষ্কের নবনব উদ্ভাবনী প্রতিভার স্ফুরণ। এর ভিতর দিয়ে সুখস্বাচ্ছন্দ্য, জীবনধারণের সুযোগ সুবিধা বৃদ্ধি পায়, চিন্তার উৎকর্ষ ঘটে। কিন্তু এই শিক্ষা, কৃষি ও শিল্প তিনটি বিষয়ই পরিচালনা করে মানুষ। মানুষের মাথা থেকেই বের হয় এই বিষয়গুলির সৌন্দর্য ও সুষ্ঠুতা। মানুষ যত উন্নত হবে, তত ওই স্তম্ভগুলিরও উন্নতি সাধিত হবে। আর উন্নত মানুষ জন্মলাভ করে থাকে একমাত্র সমীচীন বৈধ বিবাহের ভিতর দিয়ে। বৈধ বিবাহ ও স্বামী স্ত্রীর সঙ্গতিপূর্ণ চলন যেন একটা কারখানার মত, যেখান থেকে তৈরি হয়ে বেরিয়ে আসে শুভবুদ্ধি সম্পন্ন তথা শুভজ্ঞান সম্পন্ন মানুষ। তাই উন্নত রাষ্ট্র ও জাতি গঠনের জন্য বিবাহ ব্যাপারটি সব থেকে আগে ঠিক রাখা দরকার। একটা দেশে বিবাহ ব্যবস্থায় যদি কোন ত্রুটি না থাকে, তখনই সেখানে ভালো মানুষের জন্ম সম্ভব হয়ে উঠতে পারে, আর তখনই তাদের দ্বারা পরিচালিত হয়ে শিক্ষা কৃষি শিল্পেরও উন্নতি অবাধ হয়ে চলতে পারে। ভারতবর্ষ স্বাধীন হওয়ার পর থেকে দেশে নানা দিক থেকে উন্নতি হয়েছে সত্য, কিন্তু আরও বহুদিকের সমস্যার নাগপাশ ক্রমশ আমাদের ঘিরে ধরছে। শোনা যাচ্ছে শিক্ষাক্ষেত্রে নৈরাজ্যের কথা। অজস্র পরিকল্পনার পাতাবাহার দিয়ে সাজিয়েও শিক্ষার গতিপথ সুষ্ঠু ও সাবলীল করে তোলা যাচ্ছে না। সমগ্র দেশে আশানুরূপ উৎপাদন পাওয়া যাচ্ছে না কৃষির মাধ্যমে। তাছাড়া যাঁরা রাসায়নিক সার ব্যবহার করে অধিক উৎপাদনের কথা বলেছিলেন, এখন তাঁদের মুখে শোনা যাচ্ছে বিপরীত বাণী। তাঁরা বলছেন, অতিরিক্ত ফসল পাওয়ার লোভে রাসায়নিক সার প্রয়োগ করা সর্বনাশা, কারণ এতে জমির উর্বরা শক্তি নষ্ট হয়ে যাবে। কিছুদিনের মধ্যেই জমি থেকে আর এক দানাও শস্য পাওয়া যাবে না। অথচ নিয়মিত রাসায়নিক সার প্রয়োগ আজ জমিগুলিকে এমন অবস্থায় এনে ফেলেছে যে ওই সার না দিলে এখন আর ফসল পাওয়াও যাবে না। আবার সার দিলেও জমির অপমৃত্যু। এ এক ভয়াবহ সংকটের মুখোমুখি এসে দাঁড়াতে হয়েছে। আবার শিল্পজগতেও বিশৃঙ্খলা।
দেশে ভারী যন্ত্রশিল্পের প্রসারের ফলে জিনিসের রকমারি উৎপাদন অনেক বেড়েছে। কিন্তু ছোটখাট গৃহশিল্পগুলির দিকে সরকারের দৃষ্টি না থাকায় সেগুলি অবহেলিত হতে হতে লোপ পেতে বসেছে। ফলে মানুষের সূক্ষ্ম সূক্ষ্ম বিচারবুদ্ধি সম্পন্ন উদ্ভাবনী প্রতিভা ক্রমশ নিঃশেষ হয়ে যাচ্ছে। অটোমেশন বহু মানুষকে বেতন দেবার খরচ বাঁচিয়ে দেয় সত্য, অল্প খরচে অনেক আয় দেয়, কিন্তু তাতে বেকার সমস্যা এবং শ্রমিক বিক্ষোভ বেড়েই চলেছে। শিল্প ব্যবস্থায় সুশৃঙ্খলতা বজায় থাকছে না। এই সব গোলযোগের সুরাহা করবার জন্য দেশনেতা ও চিন্তাশীলগণ বিপুল পরিশ্রম করছেন। বিভিন্ন রকমের কমিশন বসানো, গবেষণাগার স্থাপনা, পুস্তক প্রণয়ন, বিদেশ থেকে অভিজ্ঞতা অর্জন প্রভৃতি কি না করা হচ্ছে। তবুও দেশের একটা সুস্থিতি ফিরিয়ে আনা যাচ্ছে না। সমস্যার অচলাবস্থা যেন পর্বত প্রমাণ হয়ে দুর্লঙ্ঘ হয়ে দাঁড়িয়ে আছে। এ বাধা অপসারণ করবে কে এবং কিভাবে? মনে রাখতে হবে, শিক্ষা, কৃষি, শিল্প গড়ে ওঠে মানুষের হাত দিয়ে, আর সেই মানুষ আসে বিবাহের মাধ্যমে। তাই বিবাহনীতি সুষ্ঠু ও নির্ভেজাল করে তুলতে পারলেই সুখচলন সম্পন্ন দম্পতির ভিতর দিয়ে পাওয়া যাবে খাঁটি উন্নত মানুষ। তারাই আবার দেশের সর্বাঙ্গীন এবং সর্ববিধ উন্নতি সাধন করতে পারবে। তাই উজ্জ্বল কল্যাণধর্মী সুদৃঢ় রাষ্ট্র সংগঠনের জন্য প্রয়োজন সমীচীন সুসংগত বৈধ বিবাহ অনুষ্ঠান। দেশে ভালো মানুষের আধিক্য থাকলে দেশকে ভালো করতে দেরি হয় না। কুজন্মন দেশকে দুর্বল, সম্পদহীন ও সমস্যা প্রপীড়িত করে তোলে। দ্রষ্টব্য মনুসংহিতা 34263। এখন দেখতে হবে কেমন বিবাহের মধ্য দিয়ে সুসন্তানের আগমন সম্ভব। তার আগে জানতে হবে বিবাহ বলতে কি বোঝায়, তার উদ্দেশ্য, প্রয়োজন এবং সেই উদ্দেশ্য সাধনের পথ। বিবাহ শব্দের মধ্যে আছে বিবাহ ধাতু, অর্থ বিহিতভাবে বহন করা। বিবাহ বিহিতভাবে, বিশেষভাবে, বিশেষ প্রকারে, বহু বহন, ঘন ভাবে, অর্থ বিহিতভাবে বা বিশেষভাবে বহন করা, কে কাকে বহন করে। আমরা সাধারণত দেখি স্বামী ভরণ পোষণাচ্ছাদন দিয়ে স্ত্রীকে বহন করে চলে, কিন্তু শুধু এখানেই বহনের তাৎপর্য সীমাবদ্ধ নয়। স্ত্রীও বহন করে। সে বহন করে তার স্বামী ও শ্বশুরকুলের আদর্শ, ঐতিহ্য ও কৃষ্টি। বহন করে তার দেহ দিয়ে, মন দিয়ে, সমগ্র সত্তা দিয়ে। স্বামীর আদর্শ, ধর্ম ও কৃষ্টি সে বহন করে প্রবৃদ্ধ করে তোলে সন্তান সন্ততির মধ্য দিয়ে। এইভাবে সে হয় স্বামীর পরিপূরণকারী সত্তা। আবার সন্তান শব্দের মধ্যেও আছে সন্তন ধাতু, অর্থাৎ সম্যক প্রকারে বিস্তার লাভ করে চলেছে যে।
যে ভাবধারা ও আদর্শ পিতৃকুলকে গৌরবময় করে তুলেছে, তা আরও বর্ধিত ও বিস্তৃত হয়ে চলে সন্তানের মধ্য দিয়ে। তাই তার নাম সন্তান। এই অর্থে বিবাহ ব্যাপারে স্ত্রীর স্থানটিই হয় মুখ্য, স্বামীর স্থানটি হয়ে পড়ে গৌণ। বিবাহ ব্যাপারটি সংঘটিত হয় নারীর দিক দিয়ে, কারণ এখানে ক্রিয়াটি তারই বেশি। সেই স্বামীকে বরণ করে, স্বামীর ভাবধারা গ্রহণ করে, তারই সন্তান গর্ভে ধারণ করে 9 মাস 10 দিন লালন করে। প্রসবের পরেও সন্তানের প্রতি দায়িত্ব প্রায় সবটুকুই থাকে স্ত্রীরই। কারণ বাবা মায়ের মতো সবটুকু স্নেহ ঢেলে, সব সহ্য করে, সমস্ত বিরুদ্ধ পরিস্থিতিকে বিনায়িত করে সন্তান পালন করতে পারে না। তাই বিয়ের জন্য অস্থির হওয়া পুরুষের পক্ষে বিবাহ নিয়ম বহির্ভূত। যদি কোন পুরুষ ঐরকম হয়, তার সম্বন্ধে বিয়ে পাগলার বলে একটা নিন্দাসূচক কথা প্রচলিত আছে। কিন্তু মেয়েরা বিয়ে করতে চাইলে তাদের ওই জাতীয় কোন আখ্যায় আখ্যায়িত করা হয় না, বরং সেই সব মেয়েকে প্রশংসা করা হয় এবং তাদের বিয়ের ব্যবস্থা করা হয়। জনন বিজ্ঞানের দিক দিয়েও পুরুষের প্রকৃতি স্থাস্নু অর্থাৎ স্থিতিশীল, আর নারী চরিষ্ণু অর্থাৎ গতিশীলতাই তার ধর্ম। পুরুষ স্থির, নারী প্রকৃতি তাকে কেন্দ্র করে আবর্তিত হয়ে, বিবর্তিত হয়ে, প্রদীপ্ত হয়ে ওঠে। তার চরিষ্ণু প্রকৃতি পুরুষরূপী স্থাস্নু প্রকৃতিতে কেন্দ্রায়িত ও সঙ্গত হয়ে তৃপ্ত হতে চায়, বুদ্ধ হতে চায়। স্ত্রী শব্দটি স্তৈধাতু থেকে উৎপন্ন, অর্থাৎ যে স্বামীকে বেষ্টন করে দীপ্তি পায়। স্ত্রীর স্তৈ বেষ্টন দীপ্তি ড্রট ইপ অর্থ স্বামীকে বেষ্টন করে দীপ্তি পায় যে। প্রকৃতির এই স্বাভাবিক ধর্ম যখন নষ্ট বা বিকৃত হয় তখনই সেখানে বিপত্তির সৃষ্টি হয়ে থাকে। নারী ও পুরুষ যেন সৃষ্টির দুটি প্রান্ত। নারী নেগেটিভ নেগেটিভ ও পুরুষ পজিটিভ পজিটিভ। যেমন একটি নেগেটিভ তার বা একটি পজিটিভ তার দিয়ে বৈদ্যুতিক আলো জ্বালানো যায় না, দুইটি নেগেটিভ অথবা দুইটি পজিটিভ তার একত্র মিলিত হয়েও আলো জ্বলে না। আলো জ্বালাতে হলে একটি পজিটিভ শক্তিবাহী তারের সঙ্গে একটি নেগেটিভ শক্তিবাহী তারের মিলন ঘটাতে হয়। তেমনি একা পুরুষ বা একা নারী জীবনের সামগ্রিকতা নিয়ে উদ্বর্ধনার পথে চলতে পারে না। জীবন বৃদ্ধির প্রয়োজন পূরণে উভয়েই উভয়ের কাছে অপরিহার্য। জীবনের মূল পুরুষার্থ চারটি: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। এককভাবে ধর্ম ও অর্থলাভ করা সম্ভব হলেও কামকে সম্যকভাবে অধিগত করে মোক্ষের পথে এগিয়ে যাওয়ার জন্য পুরুষ ও নারীর মিলিত বিবাহিত জীবন একান্ত আবশ্যক।
অবশ্য নৈষ্ঠিক ব্রহ্মচারী ও ব্রহ্মচারিণী যাঁরা, তাঁদের কথা স্বতন্ত্র। তাঁদের জীবনের প্রতিটি অণুপরমাণু পর্যন্ত ইষ্টানুরাগে রঞ্জিত। ইষ্টকে নিয়ে তাঁরা এমনই মশগুল থাকেন যে তাঁদের পৃথক কোন বিবাহ বন্ধনের প্রয়োজন হয় না। এখানে একটা কথা মনে রাখা প্রয়োজন, পুরুষার্থ যে কাম, তাকে শুধু যৌন ক্ষুধা মনে করলে ভুল হবে। যা কিছু কাম্য, প্রাপ্তব্য, অন্তরের সৎ কামনা বাসনা তাই কাম। নারী ও পুরুষ সৃষ্টির এই দুইটি সমবিপরীত সত্তা পরস্পর মিলনাবেগে সংযুক্ত না হলে বর্ধনার পথে এগিয়ে যেতে পারে না। সমবিপরীত শব্দের অর্থ মানুষের দেহ, মানুষের স্বভাব হিসাবে উভয়ই সমান, অর্থাৎ মানুষ, কিন্তু তারা পরস্পর বিপরীতধর্মী। দৈহিক সংগঠন, কর্মক্ষমতা, মস্তিষ্ক ও হৃদয়ের ব্যাপকতা, সন্তান ধারণ ও পালনের যোগ্যতা ইত্যাদি দিক দিয়ে একজন অপরজনের বিপরীত প্রান্তে অবস্থিত। পুরুষের কাজ দান, নারীর কাজ গ্রহণ। পুরুষের প্রকৃতি বহির্মুখী, নারী স্বাভাবিকভাবেই অন্তর্মুখী। পুরুষ বর্ধিত হয়ে তৃপ্ত, নারী বর্ধিত করে তৃপ্ত। পুরুষের লক্ষ্য কর্মে, জ্ঞানে, দক্ষতায় বিশ্বসংসারে পরিব্যাপ্ত হয়ে পড়া এবং প্রতিষ্ঠিত হওয়া। আর নারী তার নিজের ভালোবাসার মানুষ ওই স্বামীটিকে নিয়ে নিশ্চিন্ত হতে চায়, থাকতে চায় স্বস্তি ও নিরাপত্তার ভিতরে, সুন্দর করে গড়ে তুলতে চায় তার নিজস্ব সংসারটিকে। নিজ জীবনের আদর্শকে প্রতিষ্ঠা করাতেই পুরুষের গৌরব, আর সেই আদর্শপ্রাণ পুরুষের সেবা, সাহায্য, সহযোগিতা করার ভিতর দিয়েই নারী পায় তার তুষ্টি, পুষ্টি ও স্থিতি। স্ববৈশিষ্ট্যে অক্ষুণ্ণ অথচ সঙ্গতিপ্রাপ্ত পরস্পর বিরুদ্ধ ধর্মী এই দুটি সত্তা একে অন্যকে ধরে যার যার মতন করে বৃদ্ধি পেতে চায়। এই স্থিতিশীলতা ও গতিশীলতা অর্থাৎ অস্তিত্ব ও বর্ধনমুখরতা বিবাহিত জীবনের স্বাভাবিক ধর্ম। অস্থি ও বৃদ্ধির এই স্বাভাবিক চলন যেখানে ক্ষুণ্ণ ও ক্ষীণ হয়, বিবাহের প্রয়োজন সেখানে ব্যাহত ও বিপর্যস্ত হতে বাধ্য। বিবাহের উদ্দেশ্যই হল বৈশিষ্ট্যানুগ কুলকৃষ্টি ও জননকে সমৃদ্ধ করে তোলা। সন্তানধারা যেন কোন সময়েই কোনভাবেই নষ্ট, দুষ্ট বা বিকৃত হতে না পারে। আর জনন সমৃদ্ধ করা মানে জাতিকে সমৃদ্ধ করা। আজ যারা জন্ম নেয় তারাই হয় ভবিষ্যতের নাগরিক। তাই জন্ম যদি সুষ্ঠু হয় তাহলে নাগরিক তথা জাতীয় জীবনও শিষ্ট হয়ে ওঠে। মননশীলতা যাদের আছে, দেশের কথা যাঁরা সত্যিই কিছু ভাবেন, তারা জাতিকে গুণে, জ্ঞানে, বোধে, কর্মদক্ষতায়, চরিত্রে, শিষ্টতায়, অসৎনিরোধী চলনে সমৃদ্ধ করার কথা কম বেশি ভাবেনি।
তারা চান অসৎ ব্যবসায়ী সৎ হোক, ফাঁকিবাজ শিক্ষক আদর্শপ্রাণ ও ছাত্রদর্দী হোক, নারীর সম্মান যারা নষ্ট করে তারা সভ্য, ভব্য ও সুজন হয়ে উঠুক, পরমত সহিষ্ণু যারা তারা সবাইকে সয়বয়ে নিয়ে চলতে শিখুক, অশ্রদ্ধাপরায়ণ যারা তারা শ্রেয়জনকে শ্রদ্ধা ভক্তি করুক, রিপুপরবশ যারা তারা রিপুর তাড়নে না চলে শতস্বভাব সম্পন্ন হোক, পরশ্রীকাতর এবং পরের কষ্ট সৃষ্টি করে যারা তারা লোকদর্দী প্রেমী হয়ে উঠুক, অনাচার, ব্যভিচার, মিথ্যাচার, অনবধানী চলন, দুষ্ট প্রমত্ত অবস্থা এগুলি সমাজে না থাকুক। এই চাওয়াগুলিকে রূপায়িত করার জন্য নেতৃবৃন্দ কত পরিকল্পনা, কত কর্মসূচি, কত শান্তিরক্ষা বাহিনী, কত উপদেশ, কত শিক্ষামূলক প্রচারের ব্যবস্থা করেছেন এবং করছেন। কিন্তু অবস্থা যথাপূর্বং তথা পরম রয়ে যাচ্ছে। একদিকে সামান্য একটু গড়তে না গড়তেই অন্যদিকে বিরাট ফাঁক হয়ে যাচ্ছে। অবস্থা যেন ডাইনে আনতে বাঁয়ে কুলাচ্ছে না। যাদের উৎসাহোদ্যম আছে তারা এই পরিস্থিতির ভিতরেও প্রাণপণে হাল ঠিক রাখার চেষ্টা করে চলেছেন। আর উৎসাহে যাদের ভাঁটা পড়েছে তারা হতাশ হয়ে কখনো সমাজকে গালি দিচ্ছেন, কখনো সরকারকে দায়ী করছেন, কখনো তাদের আক্রোশ গিয়ে পড়ছে ব্যক্তিগত কোন লোকের উপরে। কিন্তু দুঃখের বিষয়, সমস্যার আসল জায়গায় হাতই পড়ছে না। সবই হচ্ছে উপরসা তালি দেওয়ার ব্যবস্থা। তাই রোগের নিরাময় দূরেই থেকে যাচ্ছে। দেশের এই দুর্বস্থা যে মানুষের হাত দিয়ে ঘটছে, এদিক দিয়ে কেউ ব্যাপারটা ভাবছেন না। মানুষই আজ সব কিছুর জন্য দায়ী। দেশ গড়েও মানুষ, ভাঙ্গেও আবার সেই মানুষই। সমাজকে সুশৃঙ্খল করে তোলে মানুষ। আবার সেই মানুষের দ্বারাই সমাজে সৃষ্টি হয় পাপাচার, ব্যভিচার, দুর্নীতি, যার ফলে সমাজ হয়ে পড়ে দুর্বল, ক্লেদাক্ত। আরও তলিয়ে বিচার করলে দেখা যায়, প্রকৃতির বুকে যেসব জিনিস শুদ্ধ পবিত্র হয়ে আছে তা মানুষের হাতের ছোঁয়ায় হয়ে পড়ছে অশুদ্ধ, অপবিত্র। দুধ যখন গরুর বাঁট থেকে বেরোয় তখন তা শুদ্ধই থাকে, মানুষের হাতে পড়ে তা হয়ে যায় জলো, জল মেশানো। তেলটা যখন সর্ষে থেকে বেরোচ্ছে তখন সেটা খাঁটিই থাকে, কিন্তু মানুষের হাতে পড়ে তা হয়ে পড়েছে ভেজাল। তাহলে মূলত দায়ী কে হল? ওই মানুষ। প্রকৃতিতে কোন জিনিসই ভেজাল নেই, ভেজাল ঢুকে গেছে মানুষের মধ্যে। মানুষ যদি নির্ভেজাল হতো তাহলে দুধ, তেল ইত্যাদি বস্তুও খাঁটিই পাওয়া যেত। তাহলে দেখা যাচ্ছে জাতি গঠনের সর্বপ্রথম ও সর্বপ্রধান কাজ হল খাঁটি মানুষ তৈরি করা।
কিন্তু আমরা সাধারণত বুঝতে চাই না বা হয়তো জানি না যে মানুষ তৈরি করা যায় না, মানুষ জন্মায়। মানুষ যে শারীরিক মানসিক সংগঠন নিয়ে জন্মগ্রহণ করে, তার উপর দাঁড়িয়েই তার শিক্ষাদীক্ষা, মানসিকতা, কর্মপ্রবাহ এগিয়ে চলে। প্রচণ্ড হীনমন্য অহংমত্ততার ভিতর দিয়ে যার জন্ম, তাকে যত শিক্ষাই দেওয়া যাক, বিরাট পণ্ডিত হয়েও সে হবে একটা দাম্ভিক অহংকারী, সে কাউকে সহ্য করতে পারবে না। প্রকৃত গুণীজ্ঞানীকে সে তাচ্ছিল্য করবেই। আবার জঘন্য স্বার্থপর মনোবৃত্তির মধ্য দিয়ে যার জন্ম হয়েছে, সে দেশের গণ্যমান্য লোক হলেও সবসময় তার নিজ স্বার্থসিদ্ধির চেষ্টা করবে। তার জন্য সে হীন চাতুরি, ষড়যন্ত্র কিছুই অবলম্বন করতে পেছপা হবে না। মনুষ্যত্বের অবমাননা করে অনেক সম্ভাবনাময় জীবনকে পদদলিত করেও সে এগিয়ে যাবে তার স্বার্থসিদ্ধির পথে। এই হয়ে থাকে। তাই দূরদৃষ্টি যাদের আছে, ভূত ও ভবিষ্যৎ সহ যারা বর্তমানকে চিন্তা করেন, তাদের অভিমত সৎশিষ্ট বিবেকবান মানুষ পেতে হলে জন্মটাকে সুনিয়ন্ত্রিত ও বিধিবিনায়িত করতে হবে। মনীষী বাক্যেও আছে, আগে জন্ম, তারপর শিক্ষা। কারো জন্ম যদি শুভ ও পবিত্র হয় তাহলে সে মানুষকে সব শিক্ষা দিলে সে টপ করে ধরে নিতে পারে। অসৎ পরিবেশে পড়ে অসৎকর্ম সাময়িকভাবে করলেও সে সতের সংস্পর্শ পাওয়া মাত্রই তা হতে ফিরে আসতে পারে, কারণ ওই অসৎ তার সত্তাগত বা জন্মগত প্রকৃতি নয়, তাই তাতে সে বাঁধা পড়ে থাকে না। দস্যু রত্নাকরের বাল্মীকি মুনিতে রূপান্তর, মদ্যপ গিরিশচন্দ্র ঘোষের সাধক গিরিশে প্রত্যাবর্তন ইত্যাদি এই নীতির প্রকৃষ্ট উদাহরণ। মানুষকে খাঁটিভাবে পেতে গেলে আগে তার জন্মটি সৎ করে তুলতে হবে, নতুবা একাবার অসৎ জন্ম হয়ে গেলে আর হাজার ভীতি প্রদর্শন, উপদেশ, নির্দেশ দিয়েও সে মানুষের প্রকৃতির পরিবর্তন করা সম্ভব না। আজ দেশ, জাতি ও সমাজ যারা সংগঠন করতে চান তারা সব থেকে প্রয়োজনীয় এই দিকটি বাদ দিয়ে অন্যান্য দিক দিয়ে সমাজ ও রাষ্ট্রের সুস্থিতি আনতে চাইছেন, যা নাকি একেবারেই অসম্ভব। তাই অজস্র চেষ্টা করেও সমাজকে দুর্নীতিমুক্ত ও মানুষকে স্বার্থলোভহীন করা যাচ্ছে না। পরিণামে খাঁটি জিনিস দুষ্প্রাপ্য হতে চলেছে, দ্রব্যমূল্য কমানো যাচ্ছে না, রোগব্যাধির আধিক্য বেড়েই চলেছে, যানবাহনের দুর্ঘটনায় নিত্য বহু প্রাণ বলি হচ্ছে। এসব কিছুরই কারণ মানুষ, তাদের সাম্যহারা ও বিকৃত জন্ম এবং কর্ম, unbalanced and perverted birth and activity. সুনিয়ন্ত্রিত ভাগবত বিধির ভিতর দিয়ে যাদের জন্ম হয়নি, এমন্তর জাতকের মস্তিষ্কে বিহিত সামঞ্জস্য থাকে না।
কোন কাজ ভবিষ্যতে কি পরিণতিতে যেয়ে পৌঁছবে সে সম্বন্ধে তাদের কোন স্পষ্ট ধারণা থাকে না। চিন্তাধারা এলোমেলো থাকার জন্য তারা এখন একরকম তখন আর একরকম করতে থাকে। তারা হয় অব্যবস্থিত চিত্ত। কল্যাণধর্মী আচার বিচার ঠিকমতো না জানা ও না বোঝার জন্য এরা স্বাস্থ্যের দিক দিয়ে এবং ব্যবহারের ক্ষেত্রে অনেক অবাঞ্ছিত দুর্বিপাক আমদানি করে থাকে। তার যন্ত্রণায় নিজেরাও জ্বলে, পারিপার্শ্বিককেও জ্বালায়। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বললেন দিব্য জন্ম ও কর্মের কথা। 4-9। জন্ম দিব্য হলে কর্ম দিব্য, অর্থাৎ দীপ্তিমান উজ্জ্বল হয়ে ওঠে। তখন সে কর্ম আনে শান্তি, স্বস্তি, কল্যাণ। খাঁটি মানুষের জন্য যেমন দরকার বিশুদ্ধ জন্ম, তেমনি বিশুদ্ধ জন্মকে সম্ভব করে তুলতে হলে চাই সুনিয়ন্ত্রিত বৈধ বিবাহ এবং স্বামী স্ত্রীর সুসঙ্গত সদ্ধর্মী চলন। একটি অপরটির উপর নিতান্তভাবেই নির্ভরশীল। এখন দেখা যাক সুনিয়ন্ত্রিত বৈধ বিবাহ কি এবং ব্যক্তিগত ও সামাজিক জীবনে কিভাবে তাকে বাস্তবায়িত করে তোলা যায়। জগতে কোন পদার্থেই বৃথা সৃষ্টি হয়নি। সব সৃষ্টিরই কারণ আছে, উদ্দেশ্য আছে। নর ও নারী উভয়েরই প্রয়োজন আছে সৃষ্টির লীলা সার্থক করে তুলতে। জীবন বৃদ্ধির ক্ষুধাই হল সত্তার শাশ্বত ক্ষুধা। সেই ক্ষুধার পরিতৃপ্তি ও পরিতুষ্টির জন্যই বিবাহের প্রয়োজন। নারী ও পুরুষ যার যার বৈশিষ্ট্যে অক্ষুণ্ণ থেকে যেন একে অপরকে ধরে পরিপূর্ণতার পথে বেড়ে চলতে পারে, প্রত্যেকের ভিতর ঘুমন্ত ঐশীভাবের যেন জাগরণ ঘটে। সাধারণভাবে একা পুরুষ পরিপূর্ণতার পথে বেড়ে চলতে পারে না, পারে না একা নারীও। উদ্বর্ধনার জন্য নারী পুরুষের সম্মিলিত যুগল সত্তার সংযোগ সাধন একান্তভাবেই প্রয়োজন। পুরুষ যত শক্তিমানই হোক, সন্তান গর্ভে ধারণ করার ক্ষমতা তার নেই। আবার নারী যে সন্তান গর্ভে ধারণ করে তাও পুরুষের সাহায্য ব্যতিরেকে সম্ভব নয়। পুরুষ শিবরূপী, নারী সতীরূপা। সামগ্রিক বিশ্বসত্তার এক ভাগ পুরুষ প্রকৃতি, পূরণধর্মী, অপর ভাগ নারী প্রকৃতি, বর্ধনকারী হ্লাদিনী শক্তি। দুয়ে মিলে এক পরিপূর্ণ অখণ্ড সত্তা। বিবাহবন্ধন এই দুই প্রকৃতির সংযোগ সাধন করে।